বাংলাদেশ Bangladesh।
দীর্ঘজীবী হোক। Hello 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 hello
Hello.
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, রূপের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, রূপের নাই তো শেষ।
দোয়েল
শ্যামা কোয়েল ডাকে, নাই তো শেষ।
সুরের এই তো আমার দেশ। কলসি
কাকে পল্লী বধূ জল ভরিতে যায়,
রাখালিয়ার স্বরে
ধেনু বাঁশরি বাজায়।
কলসি
কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া ধেনু ছেড়ে
বাঁশরি বাজায়।
দেখতে কত সুন্দর লাগে, দেখতে কত সুন্দর লাগে এই না পরিবেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে,
সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ।
বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের শ্যামল মায়া আমাকে কাঁদায়।
এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের মায়া আমারে কাদায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়,
এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের শ্যামল মায়া আমাকে কাঁদায়।
আমারে কাদায়।
পাগলি বেটির মিষ্টি হাসি,
পাগলি মায়ের মিষ্টি হাসি করলো দে, দোয়েল সে মা কোয়েল ডাকে সুরের নাই তো সে, দোয়েল সে মা কোয়েল ডাকে সুরের নাই তো সে, এই তো আমার দেশ।
পাগলি বেটির মিষ্টি হাসি পাগল করলো দেশ। দোয়েল সে মা কোয়েল ডাকে, রূপের নাই তো শেষ। সে মা কোয়েল ডাকে, রূপের নাই তো শেষ। এই তো আমার দেশ।
কলসি কাখে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়ার বেনুর স্বরে বাঁশরি বাজায়।
বর্ষায় পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া ধেনুর ছেড়ে বাঁশরি বাজায়।
কলসি কাখে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়ার বেনুর স্বরে বাঁশরি বাজায়।
কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া ধেনুর ছেড়ে বাঁশরি বাজায়। দেখতে কত
দেখতে কি যে মধুর লাগে, দেখতে কি যে মধুর লাগে এই না পরিবেশ।
দেখতে কত এই পরিবেশ।
দোয়েল সে মা কোয়েল ডাকে সুরের নাই তো সে, দোয়েল সে মা কোয়েল ডাকে সুরের নাই তো সে, এই তো আমার দেশ সোনার বাংলাদেশ।
সে মা কোয়েল ডাকে, রূপের নাই তো শেষ। সে মা কোকিল ডাকে, রূপের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ।
দোয়েল সে মা কোয়েল ডাকে সুরের নাই তো সে, দোয়েল সে মা কোয়েল ডাকে সুরের নাই তো সে, দোয়েল সে মা কোয়েল ডাকে
সে মা কোয়েল ডাকে, রূপের নাই তো শেষ। রূপের নাই তো শেষ। সে মা কে রূপের নাই
হ্যালো
নাই তো সে।
তো শেষ।
হ্যালো হ্যালো।
উজিরে আজম।
হ্যাঁ জনাব।
বলতে পারো ভাই, কতটুকু সুখে শান্তিতে কালাতিপাত করছে আমার এই বিশাল নিরাশপুরের প্রজা সাধারণ?
হ্যাঁ জনাব, আপনার এই মিলিত হিন্দু মুসলমান প্রজাগণ, নিরাজপুরের সকল প্রজাগণ দলমত নির্বিশেষে সকলেই সুখে শান্তিতেই বসবাস করছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ, তোমার মুখ থেকে এই বাণী শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি ভাই উজির। আমার এই বিশাল নিরাশপুরের প্রজারা বা সুখে শান্তিতে কালাতিপাত করছে। আমার আব্বা হুজুর মৃত্যুর পূর্বে এই নিরাশপুরের শাহী মসনদ আমাকে প্রতিষ্ঠিত করে আমাকে বলে গিয়েছে, একাবার তোমার কাছে রেখে গেলাম নিরাশপুরের প্রজাদেরকে, প্রজাদের সুখেই হবে সুখে, প্রজাদের দুঃখেই হবে দুঃখে। তাই তো এই নিরাশপুরের প্রজাদেরকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। প্রজারা সুখী হলেই আমি সুখী, প্রজারা দুঃখী হলেই আমি দুঃখী। তাই তো তোমার কাছে আমার আদেশ নয় অনুরোধ, তুমি পুনরায় যাবে নিরাশপুরের প্রজাদের ঘরে ঘরে দেখবে, যেখানেই খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবে, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবে, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দেবে। সব শেষে একটি কথা ইয়াদ রাখবে, আমার এই নিরাশপুরের একটি প্রজাও যেন দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত না করে।
জাহাপনা, আপনার হুকুমে আমি এই মুহূর্তে চলে যাব প্রজা মহলে। প্রজাদের যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে আমি খাদ্য দেব, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে আমি বস্ত্র দেব, সর্বশেষ যেখানে ঔষধের প্রয়োজন সেখানে আমি ঔষধ বিলিয়ে দেব। জনাব, জনাব,
উজিরে আজম, আজ দীর্ঘদিন যাবৎ এই বিশাল রাজ্য আমি পরিচালনা করে যাচ্ছি, তুমি আমার পাশে থেকে এই রাজ্য পরিচালনা করছো। কিন্তু ভাই উজির, রাজ্য পরিচালনা করতে করতে আমি বড্ড হাঁপিয়ে উঠেছি। তাই তো আমি মনে মনে মনস্থির করেছি, আগামীকাল আমি মৃগয় শিকার করতে যাব।
জাহাপনা, আপনি এই কি বলছেন জাহাপনা? আপনি মৃগয়ের শিকারে গেলে রাজ্য যে অরক্ষিত থাকবে জনাব।
কেন ভাই উজির? আমি যতদিন শিকার থেকে ফিরে না আসব ততদিন এই বিশাল রাজ্য তুমি পরিচালনা করবে।
জনাব, আমি কি পারবো জনাব এ রাজ্য পরিচালনা করতে?
হ্যাঁ ভাই উজির, পারবে ভাই, পারবে, কেন না? আমি জানি প্রজাদেরকে আমি যত ভালোবাসি তার চাইতে কিঞ্চিতে কম ভালো তুমি বাসো না ভাই। তাই তুমি পারবে এই রাজ্যের প্রজাদেরকে পালন করতে। ভাই উজির, তুমি নিজ হাতে আমাকে শিকারের সাজে সজ্জিত করে দেবে, আমি যাব শিকারে।
জনাব,
কিন্তু যাবার পূর্ব মুহূর্তে তোমাকে সতর্ক হিসেবে আরেকটি কথা বলে যাচ্ছি ভাই।
বলে যান জনাব।
রেখে গেলাম তোমার কাছে নিরাশপুরের প্রজাদেরকে, আমি যতদিন শিকার থেকে ফিরে না যাব ততদিন আমার শূন্য স্থানে বসে প্রজা পালন করে যাবে ভাই। একটি কথা মনে রেখো, তুমি বা আমার শাহী কর্মচারীদের অত্যাচারে যেন আমার নিরাশপুরের প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু না ঝরে। যদি আমার প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরে তাহলে বাদশাহ আলী একাব্বরের এ বুকে থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরবে।
ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি যেন পারি বাদশাহ আকবরের হুকুম পালন করতে। প্রজাদের চোখ থেকে যদি এক ফোঁটা রক্ত করে পড়ে, তাহলে বাদশাহ আলী আকবর বলেছে তার মুখ থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে পড়বে। ওগো মেহেরবান খোদা, আমি যেন পারি এই নিরাজপুরের প্রজাদের সুখে দুঃখে সাথী হতে, সাথী হতে।
করেছি, ডাকাতি করে কি পেয়েছি তার থেকে মনস্থ করেছি। আমি ডাকাতি আমি ভালো মতো ফিরে যাব।
হ্যালো।
আমি
বলুয়া, বলুয়া, গতকাল ট্রেন ডাকাতে যে 40,000 টাকা এনেছিস, সেই 40,000 টাকা কোথায় রেখেছিস?
Hello hello
ডাকাতি করেছি, সাধারণ গরিবের মাঝে আমি মনস্থ করেছি। আজ থেকে আমি ডাকাতি করবো না।
hello
পেয়েছি, আমি কিছু পাইনি,
hello
আমি হয়েছি ডাকাত, অন্ধকারে ডাকাতি করাই হচ্ছে আমাদের পেশা।
hello
আর গতকাল ট্রেন ডাকাতে 40,000 টাকা এনেছিস, সেই টাকা তুই আত্মসাৎ করেছিস,
সেই সাধারণ বিলিয়ন।
hello hello
গরিবদের মধ্যে তুই বিলিয়ে দিয়েছিস, তাই না?
হ্যাঁ
শোন বলুয়া, আমিও গরিব ছিলাম, তাই আমি ধনাঢ্য ব্যক্তির কাছে আমি দুহাত তুলে আমি সাহায্য চেয়েছিলাম, আমাকে সাহায্য না দিয়ে দূর করে তাড়িয়ে দিয়েছে। সেই থেকে আমি হয়েছি রাতের পেশাদারি ডাকাত কালুয়া।
hello
একই সর্দার, আপনি অট্ট হাসিতে হাসছেন কেন?
সর্দার,
hello hello.
আমি আজ খুব আনন্দে হাসছি। আমি যা দেখে নিজে ঘাস হাসি, আমি যাকে শুধু গাছ থেকে লালন পালন করে এত বড় করে তুলেছি, আর নিজেদের মধ্যে কেন তোরা ঝগড়া করেছিস?
সর্দার, বলুয়া গতকাল ট্রেন ডাকাতে 40,000 টাকা এনেছে, সেই 40,000 টাকা আপনার কাছে জমা দিয়েছে।
ঠিকই বলেছ, আমি আবার ওই অনেকবার আমি ভুলওয়ার মধ্যেই আমি অনেক বিচার এসেছি আমার দরবারে, কিন্তু আমি সব কিছু ক্ষমা করে দিয়েছি। তাই বলুয়া যা বলছে তার সত্য কিনা মিথ্যা আমার কাছে স্পষ্টভাবে খুলে বল। হ্যালো,
আমি আজ থেকে আর কোনো ডাকাতি করবো না, ডাকাতি ভালো পথে সর্দার। হ্যালো
সত্যি করে বল, এই টাকা তুই কোথায় রেখেছিস? আমি তোকে সাধারণ ক্ষমা করতে পারি, যদি আমার সাথে সত্য কথা বলা হচ্ছে তাহলে তুই ক্ষমা পাবি, আর যদি তা না করিস আমি এই গুহার সর্দার হয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি যে কত কঠিন বিচার করতে পারি তুই এখনো বুঝতে পারিস নি। বল, টাকা কোথায় রেখেছিস?
সর্দার, আমি টাকা গরিবের মাঝে বিলীন করে দিয়েছি, তাই মনে মনে স্থায়ী করেছি আমি আর ডাকাতি করবো না। ডাকাতি করে কি পেয়েছি? মানুষের ঘৃণা ছাড়া কিছুই পাইনি, তাই আমাকে মারতে মারতে মেরে ফেললো। আমি আর ডাকাতি করবো না সর্দার,
এই গুহার সর্দার হলাম আমি, আমার কাছে না জেলেই তুই গরিব দুঃখীর কাছে বিলিয়ে দিয়েছিস। এই সন্তান, তুই আমার সাথে যে বারবার মিথ্যে কথা বলছিস, আমি দুনিয়ার উপর সব কিছু বিশ্বাস করি, কিন্তু আমার সাথে মিথ্যা কথা বললে তাকে যে আমি কত করে শাস্তি। চলো, ও যতক্ষণ পর্যন্ত ও সাচা কথা না বলবে এমনি ভাবে ওকে জীবিত এবং কি।
বল বলুয়া, 40,000 টাকা কোথায় গচ্ছিত রেখেছিস?
আমি ডাকাতি করবো না সর্দার, আমি আর ডাকাতি করবো না।
দে টাকাগুলো দিয়ে দে,
ভালো, দিচ্ছি দিচ্ছি
এই টাকাগুলো দিয়ে দে,
দিচ্ছি সর্দার।
দে সর্দারের কাছে জমা দে।
হ্যালো, ঠিক আছে কালুয়া, আমি বুঝতে পেরেছি। আমি আর একটি নিয়ম আছে, আমার এই গুহাতেই আমি একবার করে একটি মানুষকে আমি ক্ষমা করি। তোকে একটি কথা বলি, তুই আমার কাছে যখন ক্ষমা চেয়েছিস, আমি তোকে ছোট কাল থেকে লালন পালন করে এতটুকু বড় করেছি, তাই
ভালো
সর্দার, সর্দার,
না বলে
এই তো সর্দার টাকাগুলো দিয়ে দিয়েছে। বলুন সর্দার, এই টাকাগুলো দিয়ে কি করব?
আমাকে করবো না সর্দার।
হ্যালো।
সর্দার,
হ্যালো হ্যালো,
এবারে মতো বুলুয়াকে আপনি ক্ষমা করে দিন।
হ্যালো হ্যালো,
ঠিক আছে, তুমি এতবার যখন বলেছ, কিন্তু আমি কালুয়া তোকে ক্ষমা করিলাম। ভবিষ্যৎ যদি এ ধরনের কাজ করিস তাহলেই আমি এই দরবারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি যে কথা কঠিন বিচার করতে পারি তুই এখনো বুঝতে পারিস নি।
আমাকে ক্ষমা করো সর্দার, আমি তোমাদের কথায় রাজি।
ঠিক আছে। তোরা তো আমার ভাই নয়, তোরা আমার সন্তানের মতো। আমি তোকে ছোট কাল থেকে রাস্তায় থেকে করে এনে আমি যুদ্ধ বিদ্যা শিক্ষা দিয়ে আমি এমন একটি শিক্ষা দিয়েছি, ওই জন্য মানুষের লোটপাট করে গরিব দুঃখের মধ্যে বিলিয়ে দেবী। তাই
সর্দার, বুলুয়া তো ক্ষমা পেয়েছে, কিন্তু এই 40,000 টাকা দিয়ে এখন কি করব
সেটা তোমরা ভেবে দেখো।
বলো সর্দার?
বারবার যখন আমার কাছে এসেছ আমি বুঝতে পারছি তোমরা মুখ ফেটে বলতে পারছো না, তোমরা আমার কাছে কি চাচ্ছ আমি এখনো বুঝতে পারছি। তাই চাচ্ছ এই সুন্দরী নারী, তার সঙ্গে জীবন সখা। আর বিলম্ব নয়, আজকে দরবারে নাচ গানে আজ আনন্দিত হব। আনিয়ে এসো বাইজি।
আমি এখনই যাচ্ছি সর্দার।
যাও, এই
এই ভাইজিগণ, তোমরা চলে এসো, সর্দারের হুকুম। এই যে সর্দার এনেছি, নাচে গানে সর্দারের মন ভরিয়ে দাও।
শোনো বাইজিগণ,
এই বাহ বাবা,
বাবা বাবা বাবা, আরে ও রাজা মনের কারাগারে রূপনগরে রাজা, আমি আজ পাবো সাজা, রাখবো বন্দি করে। ও সোনা ও রাজা কারাগারে।
বাবা নাচো। বাহ এ এ বাহ।
বাবা বাবা
বাহ বাহ
ও রাজা মনেরই কারাগারে ও।
বাবা বাবা,
নাচো।
সাজা রাখবো বন্দি করে এসো না ও রাজা মনেরই কারাগারে।
বেশ বেশ, আমি অনেক আনন্দিত হয়েছি। সোনাবাইজি, তোমাকে একটি কথা বলি, তোমার যে এমন তুমি নিয়ে যাও, কিন্তু ভবিষ্যৎ যদি এই গুহার থেকে আমি স্মরণ করি, আমার প্রত্যেকটি কথায় অক্ষর অক্ষরেই যত লোকে কথা বলে ওকে এই গুহাতে ছুটে আসবে, কথাটা মনে থাকে যেন।
সর্দার, আমি পরস্পর গুপ্তধরের কাছে আমি শুনতে পেলাম একা বড় বাদশাহ শিকারী আছে। জান এই মুহূর্তে একা বড় বাদশার উপরে ঝাঁপিয়ে পড়ব। একা বড় বাদশাহ আমাকে অপমান করে রাজ্য থেকে বিতাড়িত করেছিল, সেদিন থেকে আমি হয়েছি কালুয়া ডাকাত। চলো সর্দার।
হঠাৎ বাদশার কথা শুনে আপনার সেইভাবে চমকে উঠলেন কেন সর্দার?
এই কার বল কথা বললি? একাব্বর।
হ্যাঁ বাদশাহ একাব্বর
আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে সেই আমার 7 বছরের কথা।
Hello hello hello
আমি একদিন অনাহারে এই দাঁড়ে দাঁড়ে আমি ঘুরে চলেছিলাম, কিন্তু রাত বাসাতেই একদিন খানা দানার ব্যবস্থা ছিল।
hello hello.
আমি শিশুকালে সেখানে চলে গিয়েছিলাম। আমাকে আমাকে কি করেছিল জানিস?
কি করেছে
হ্যাঁ হ্যাঁ, শুনতে চাস? শুনতে চাস?
বলো সর্দার।
শোন, আমাকে খাওয়ার তো দূরের কথা, আমাকে টেবিলে বসেই তার হাতে যে চাবুকে দেখেছে, ওর চেয়ে বেশি আমার পিঠে চাবুকের আঘাতে করেছিল।
সর্দার,
সেদিন থেকেই আমি খোদা তাআলার কাছে কসম খেয়ে বলছি, হে মেহেরবান খোদা, যদি আমাকে দুনিয়ার উপরে বেঁচে থাকো, তার যেদিন আমি প্রতিবাদ করতে পারবো সেদিন।
তাই চলো চলো সর্দার, এই মুহূর্তে বিলম্ব না করে এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বো একা বড় বাদশার উপর। একা বড় বাদশাহ থেকে হিরে জহরত মণি মুক্তা যা কিছু আছে সব লুটে নিয়ে আসবো। যদি
ঠিক আছে, আজ থেকে আমার সৈন্যদেরকে বলে দিই, একাপর বাদশা যে পথে যে অবস্থায় আসবে, এবং কি জীবিত এমনকি মৃত, আমার এই গোয়াতে আনে। এটাই রাজশাহ গোয়া থেকে শেষ অর্ডার।
তাই চলো।
তাই চলুন সর্দার।